বিচারের দিকে একটা স্টেপ ক্লোজার, কিন্তু এটা বিচার নয়। উনি কারাপশনের চার্জেসে অ্যারেস্ট হয়েছেন। যদিও আমরা মনে করছি যে হ্যাঁ, যদিও আমরা মনে করছি যে এই দুটো ইনসিডেন্ট অনেকটাই লিঙ্কড হতে পারে, তো আমরা এই নিউজটাতে খুশি, কিন্তু এটা আমাদের ফাইনাল এন্ড পয়েন্ট নয়।
মানে বিচার নয়, অ্যারেস্ট বলছে।
আমরা অভয়ার জন্য যেভাবে মুভমেন্টটা চালিয়ে যাচ্ছি সেটা এখন চালিয়ে যাব।
না, উনি যেভাবে অ্যারেস্ট হয়েছে, যেভাবে নেক্সাস ওখানে হতো, কিছুটা মনে হচ্ছে কিছুটা হলেও।
হ্যাঁ, অবশ্যই আমাদের একটা দাবি এটা ছিল যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হোক, সেই দিক থেকে আমরা অবশ্যই খুশি, আমরা এই নিউজটাকে welcome করছি।
আপনারা সিজিও কমপ্লেক্সেও গেছিলেন, করেছেন এবং সেখানে দাবি রেখেছিলেন, সেই দাবিকে কিছুটা কি সম্মতি দেওয়া হলো মনে হচ্ছে?
হ্যাঁ, সিজিও কমপ্লেক্স আমরা যখন গেছিলাম ওনারা আমাদেরকে খুব ভালোভাবেই ওখানে welcome করেন। এখানে যেরকম এরকম ওয়ার্ল্ড ওয়ারের মতন
মানে বিচার প্রক্রিয়া কতদূর চলছে সেই নিয়ে গেছিলেন।
না, সেই সব ওনারা আমাদেরকে ওনাদের জানানো সম্ভব না, তো ওনারা কি করে জানাবেন? ওগুলো ক্লোজ ফাইলের মধ্যে হচ্ছে, সেগুলো জানানো সম্ভব না, কিন্তু ওখানে।